ওটিপি এখন গেল না পাঁচশো তিরিশ আড়াইশো পড়তা তিন লিগে।
একটা একটা
হ্যাঁ নিশ্চয়ই হয়। কালকে মামুনের সামনে বলো এই গ্রুপটা ওপেন হয়ে গেছিল। আর এই গ্রুপ ল্যাপটপে লগ ইন করে গেলে আমি গ্রুপ ডিলিট করে দিই, তাকে গ্রুপ ডিলিট করে দেবো।
কেন ইসমামে?
এই গ্রুপ আমি অ্যাডমিন, তাই না?
হ্যাঁ
এগুলো ওপেন হয়ে গেছিল, তুমি দেখছো?
ওপেন হয়ে গেছিল, আর ল্যাপটপের মধ্যে এন্ট্রি ইয়া দিব গেলে।
কেন ইসমামে?
আর না জহিরে থাক, এই গ্রুপ আমি ডিলিট করে দিলাম, কি কর?
হ্যাঁ দিয়ে দেন।
কারণ এটা একটা লাইফ রিস্ক হয়ে যায়।
হ্যাঁ এটা সবারই মৃত্যুর মৃত্যুর একটা ভয় আছে।
সবার চেয়ে বেশি তো আমার মান সম্মান, ওর লগে আমার সম্পর্ক, মনে করে কি করবো।
এত ভয় পান কে?
হ্যাঁ এটা না রে, বুঝেন না আবার, এটা ভয়ের কিছু, এটা একটা আত্মসম্মান, নিজের একটা ইয়ে আছে না।
এত ভয় পাইলে হইব? সম্মান সম্মান ভাই, এটা আমি এটা বিলিশটাতে পাইছি।
রিজেক্ট হ্যাঁ রিজেক্ট, বিশটা পাইছেন না, রিজেক্ট রাইখা দেন, রিজেক্ট ফুড হয়।
কি এটা কি? নিয়ে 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 এটা আমার
আমাদের মিক্স ব্র্যান্ডের ওয়ানের, এটা হলো আমাদের ম্যানেজার সাহেব। হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই একটু প্যাটটা নামাই নিতাম, তারপরে ভিডিওটা।
আর উনি হলো আমাদের এই মিক্স ব্র্যান্ড ওয়ানের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
একটা গুলি দেন বেশি, একটা গুলি।
সবাই ওনার জন্য দোয়া করবেন। আর ওনার একটা চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন
আরে লাইভ করতেছে, আরে কত আরে লাইভ করতেছে,
লাইভ লাইভ করতেছেন?
আরে এই বছর লাইভ করে আমরা একটা এ আছে, বুঝতে আছে না।
আরে এমনি।
ইউটিউবে।
হ্যাঁ শুনেন, পাঞ্জাবি কোট মুট সুইট মুট পরে তারপরে নিয়ে করবে, হ্যাঁ তারপরে ভিডিও করবে।
সমস্যা নেই।
কামলা দিতেছি আমি, লাইভ করতেছে, কামলা দিতেছি, কামলা দিতেছি না।
তা আমরা কি দিতেছি, কর্মজীবন সবার ব্যস্ত, কর্মজীবন সবারই ব্যস্ত। দুই মিনিট হয়েছে, এটা আমি দিয়ে রাখবো কই?
হ্যালো হ্যালো, ওই প্রাইস কোড লাগানো শেষ হয়েছে আমার, কি আর লাগবো? আমি শার্টের কাজ করতেছি তো, কতক্ষণ লাগবে?
এই যে এই তুমি আমার লগে পুরো পাশে মামুন আছে এইভাবে কথা কইলো, এখন যদি মামুন না থাকে।
না না, ওই মাঝে মাঝে এরকম কথাবার্তা কয়, কয় মাঝে মাঝে এরকম কথাবার্তা কয়,
হ্যাঁ
কয় তো তুমি কয় অস্বাভাবিক কিছু
কি কি মাঝে মাঝে,
মাঝে মাঝে এমন ভাব করে কথা কয়, মানে ইয়ে আছে মামুন আছে।
হ্যাঁ এই যে মাত্র এমন করে বললো আমি।
ওই যে কি কয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলে, আছে আছে।
নাটক করে দিই।
মামুন আছে, মামুন আছে দোকান।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ।
রাখ কইছে না।
এসব এসবটা সুন্দর নিবেন।